আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Cricket নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে।
Get it right, we get it right, and everybody do their part. Unfortunately, today there was a lot of guys missing.
এক ম্যাচ জিতেই বাংলাদেশকে ছোট করে একই বললেন সিকান্দার রাজা, অবাক সাকিব শান্তরা। দর্শক, ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজের আগে 4টি ম্যাচ জিতে নিয়েছিল বাংলাদেশ। শেষ ম্যাচ খেলতে নেমে জিম্বাবুয়ের বিপক্ষে যে এমন হার হারবে তা হয়তো ভেবে উঠতে পারেনি কেউই। আজ জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। এদিন যেন জিম্বাবুয়ের বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি টাইগার কোনো ব্যাটাররা। তবে এক পাশে মাহমুদুল্লাহ রিয়াদের হাফ সেঞ্চুরিতে ভর করে শেষ পর্যন্ত 158 রানের সংগ্রহ পায় বাংলাদেশ। তবে এই রান তাড়া করতে নেমে অনায়াসে জিতে যায় জিম্বাবুয়ে। আর তাই তো ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নে বাংলাদেশকে এক প্রকার ছোটই করলেন সিকান্দার রাজা। বললেন, আগের ম্যাচগুলোতে আমরা এইভাবে খেললে বাংলাদেশকে বড় ব্যবধানে হারাতে পারতাম, বিশেষ করে মিরপুরের মাঠে যদি খেলতাম তাহলে তো আমরা ঘুরে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতাম। তো দর্শক, এক ম্যাচ জিতেই সিকান্দার রাজার এমন মন্তব্য আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এ নিয়ে আপনার মূল্যবান মতামতটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।
2024 আইপিএলের প্রথম দল হিসাবে কোয়ালিফায়ার্স নিশ্চিত করেছে কলকাতা নাইট রাইডার্স। শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি আজকের ম্যাচটাই পরাজিত করেছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। কলকাতার ইডেন গার্ডেন্সে মুম্বাই ইন্ডিয়ান্সের হার 18 রানের ব্যবধানে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচটিতে নির্ধারিত 20 ওভারে হয়নি খেলা, ওভার কমে এসেছে 16 ওভারে। আর সেই 16 ওভারের শুরুতে ব্যাটিং করে 7 উইকেট হারিয়ে 157 রানের সংগ্রহ পেয়েছে কেকেআর। জবাবে এই রান তাড়া করতে নেমে 16 ওভারে 8 উইকেট হারিয়ে 139 রান পর্যন্ত করতে পেরেছে মুম্বাই ইন্ডিয়ান্স। দিনের শুরুতে ব্যাটিং করা কলকাতা নাইট রাইডার্সের দুই ওপেনার আজ হয়েছেন ব্যর্থ। ওয়ান ডাউন পজিশনে ব্যাটিংয়ে নামা ভেঙ্কটেশ আয়ারের ব্যাট থেকে এসেছে 21 বলে 42। এছাড়াও নীতিশ রানা 33, আন্দ্রে রাসেলের 24 রানে ভর করে কলকাতার সংগ্রহ 157। জবাবে এই রান তাড়া করতে নেমে শুরুটা দুর্দান্ত করেছিলেন ঈশান কিষান, তবে ব্যাট হাতে সফলতার দেখা পাননি রোহিত শর্মা। সূর্যকুমার যাদব কিংবা হার্দিক পান্ডিয়াদের কেউই পারফর্ম করতে পারেননি ম্যাচে, যার ফলে শেষ পর্যন্ত 18 রানের পরাজয় দলটির।
প্রিয় দর্শক, এই নিউজগুলো সম্পর্কে আপনাদের মতামত দিতে ভিডিওটিতে লাইক দিয়ে নিচের কমেন্ট বক্সে লিখুন।